ব্যবসায়ীদের প্রস্তাবের পর সোমবার বাইশ সেপ্টেম্বর সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। কত টাকা বাড়ানো হবে তাদের সংগঠনের সঙ্গে বসে সপ্তাহখানেকের মধ্যে সেই দাম নির্ধারণ করার কথা জানানো হয়েছে। জানা গেছে, বাজারে খুচরা পর্যায়ে প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা, আর সুপার পাম অয়েল লিটারে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা দরে। চার দিন আগেও প্রতি লিটার খোলা সয়াবিন তেল একশো উনসত্তর টাকা এবং পাম অয়েল একশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। সম্প্রতি লিটারে দশ টাকা দাম বাড়ানোর প্রস্তাব দিয়ে বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি দেয় ভোজ্য তেল পরিশোধন ও বিপণনকারীদের সংগঠনটি। এর পরিপ্রেক্ষিতে গত সোমবার ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করে বাণিজ্য মন্ত্রণালয়। তবে দাম বাড়ানোর বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি ভোজ্য তেলের পরিশোধন ও বিপণনকারী কোম্পানিগুলো। এর আগেই বাজারে তেলের দাম বাড়িয়েছেন খুচরা ব্যবসায়ীরা। খুচরা ব্যবসায়ীরা গণমাধ্যমকে জানিয়েছেন, পাইকারিতে বাড়ার কারণে খুচরা বাজারেও খোলা তেলের দাম বেড়েছে। তিন চার দিন আগের ব্যবধানে প্রতি ড্রাম দুশো চল্লিশ লিটার খোলা সয়াবিন তেলের দাম বত্রিশ হাজার টাকা থেকে বেড়ে হয়েছে চৌত্রিশ হাজার চারশো টাকা, আর প্রতি ড্রাম খোলা সুপার পাম অয়েলের দাম উনত্রিশ হাজার টাকা থেকে বেড়ে হয়েছে একত্রিশ হাজার টাকা। এদিকে বোতলজাত তেলের দাম খুচরা পর্যায়ে না বাড়লেও পাইকারিতে পঞ্চাশ থেকে ষাট টাকার মতো দাম বেড়েছে। এর আগে গত তিন আগস্ট থেকে বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটার একশো উননব্বই টাকা, পাঁচ লিটার নয়শো বাইশ খোলা সয়াবিন তেলের দাম প্রতি লিটার একশো উনসত্তর এবং পাম অয়েলের দাম প্রতি লিটার একশো পঞ্চাশ টাকা নির্ধারিত রয়েছে।